Hello friends, this is Soumodip Bhattacharya. তো আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব যে আমার কাছে ডিপার্টমেন্ট থেকে এসেছে একটা স্পিড পোস্ট এবং তার মধ্যে কি রয়েছে, কি পেয়েছি এবং এরপরে আমাকে কি করতে হবে, যেটা তোমরা যারা ইন ফিউচার SSC MTS পাবে বা যে কোনো এক্সাম পাবে এসএসসি থ্রুতে, তাদের সাথেও এগুলোই হবে। সো এটা মনে করি যে এই ভিডিওটা দেখা তোমার জন্য এই জন্য প্রয়োজনীয়, কারণ এটা দেখে হয়তো তুমি একটু মোটিভেট ফিল করবে, আর দ্বিতীয়ত তুমি বিষয়টা জানতে পারবে যে অ্যাকচুয়ালি কী হয় এক্সাম ক্লিয়ার করার পরে। ওকে, সো দেখো, আমি যে ডিপার্টমেন্ট পেয়েছি সেটা একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি সার্ভে অফ ইন্ডিয়া উত্তরাখণ্ড পেয়েছি। ওকে, বাট আমার জয়েনিং কিন্তু উত্তরাখণ্ডে হবে না। এবার দেখো, আমার এক্সামের যে রেজাল্ট সেটা বেরিয়েছিল অক্টোবর মাসে, আর হয়ে গেল এতগুলো দিন, ঠিক আছে। তারপরে এখন আমার কাছে এই ডকুমেন্ট এসেছে। ওকে, এটা কিন্তু আমার এখনও জয়েনিং লেটার না। আচ্ছা বলি, এবার ব্যাপার হচ্ছে যে আমি তো পেয়েছিলাম উত্তরাখণ্ড এবং survey of India department, but আমার সিলেকশন হয়েছে অন্য একটা স্টেটে। ওকে, তো সেই স্টেটটা এখন আমি বলবো না, সেই স্টেটটা সম্ভবত আমি যখন জয়েনিং করবো তখন বলবো। ওকে, সো বিভিন্ন রকম সমস্যা হয় ওই সার্ভে অফ ইন্ডিয়া ডিপার্টমেন্টে, এরকম হয়, শুনেছিলাম যে রিস্ট্রাকচারিং হয়েছে, যার জন্য ভ্যাকান্সি কিছু ডাউন হয়ে গেছে, ফলে ওরা হেডকোয়ার্টার দেরাদুনে সিলেকশন নিতে পারবে না, এবং যার জন্য অল ওভার ইন্ডিয়াতে ওদের যে রয়েছে জোনাল ডিভিশনগুলো, সেখানে সবার পোস্টিং হবে। সো সেরকম অনুযায়ী আমিও একটা জোনাল ডিভিশন পেয়েছি। ওকে, সো সেখান থেকে যে খবরটা আমি খুব সম্ভবত একটা আরটিআই দ্বারা পেয়েছিলাম যে আমার এই জায়গাটা পেয়েছি। ওকে, এবং তারপরে ওখান থেকেই আমাকে একটা স্পিড পোস্ট করা হয় এবং সেখান থেকে আমি জানতে পারি যে কিছু একটা আমার বাড়িতে আসছে। ওকে, কিন্তু জানতাম না যে কী আসছে। সো অপেক্ষায় থাকি এবং বারবার ওই দেখতেই থাকি স্পিড পোস্ট কত দূর পৌঁছালো, কত দূর পৌঁছালো। সো এতদিনে মানে আজকে এসে আজ 8 দিন পরে আমার কাছে পৌঁছালো কি এইটা। এইটা কি তোমরা সবাই জানো যে এক্সাম দেওয়ার পরে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়। সেই ডকুমেন্ট ভেরিফিকেশানে কিছু ভাগ থাকে, কাউকে ডকুমেন্ট বাড়ি থেকে বানিয়ে সেটাকে তার ডিপার্টমেন্টে সেন্ড করতে হয়, কাউকে আবার ডকুমেন্টটাকে বানিয়ে একদম চলে যেতে হয় এবং গিয়ে ওখানেই তাকে ভেরিফিকেশান হয়ে যায় তার সামনে এবং তারপরে তাকে জয়েনিং করতে হয়। বাট আমার ক্ষেত্রে কী হয়েছে, আমাকে এই ডকুমেন্টগুলো বানিয়ে তাদেরকে সেন্ড করে দিতে হবে বাই পোস্টে। ওকে, এবং তারপরে ওরা আলাদা করে জয়েনিং ডেট দেবে। এবার এই ডকুমেন্টগুলোর মধ্যে কী থাকে, ওকে, আমি তো সবই শেয়ার করব যেগুলো আমি করব, ঠিক আছে। এই ডকুমেন্টগুলোর মধ্যে থেকে প্রথম জিনিস যেটা আছে, 3টে অ্যাটেস্টেশন ফর্ম আছে। সেখানে তোমার কিছু বেসিক ডিটেলস দিতে হয়, তোমার নাম, তোমার বাবা কী করেন, তুমি কোথায় জন্মেছো, ঠিক আছে, তুমি কতদূর পড়াশোনা করেছো, কোনো রকমের এই ধরনের 3টে সেম অ্যাটেস্টেশন ফর্ম থাকে, যেগুলো বেসিক নলেজের জন্য, ঠিক আছে। আর একটা থাকে ক্যারেক্টার সার্টিফিকেট, সেই ক্যারেক্টার সার্টিফিকেটে করাতে হয়। আর যেমন আমাকে বলে রেখেছে যে এসডিএম বা ডিএম বা কোনো রকমের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাইন করাতে। কখনো কখনো কাউকে এসডিওর সাইনও করাতে হতে পারে, মানে যেটা মেনশন করে রাখবে সে তার সাইন করাতে হয়। ওকে, ওটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। আর একটা হয় মেডিকেল সার্টিফিকেট। সেখানে কী করতে হয় না, মেডিকেল তোমার চেক আপ কিছু করতে হয়, সেগুলোকে তোমাকে কোথায় গিয়ে করতে হবে না, সেগুলো করতে হবে তোমার ডিস্ট্রিক্ট যে হসপিটাল আছে সেখানে, এবং সেখানে তোমার যে সিএমও থাকে, চিফ মেডিকেল অফিসার, তার সাইন লাগবে, ঠিক আছে। তো সেখানে তোমার ছোটোখাটো এক্সামিনেশান হয়, আমার সাথে যদিও এখনও হয়নি, বাট আমাকে করাতে হবে, এবং আমি কীভাবে করবো না করবো সেগুলো অবশ্যই শেয়ার করবো, কারণ তবেই তো তোমাদের হেল্প হবে না, এটাই আমার উদ্দেশ্য। সো কেউ কোনো দিন একদিন এসে তার সিলেকশন হবে, তোমাদের মধ্যেই কারোর একটা সিলেকশন হবে, এবং সে খুঁজবে যে কীভাবে প্রসেসটা করতে হয় যাতে করে তোমার খুব ইজি হয় আমার ভিডিও দেখে, আমার সেটাই উদ্দেশ্য থাকবে। ওকে, সো ওই করে তোমার মেডিকেলটা হয়ে যাবে, এবং তারপরে হয়ে যাওয়ার পরে এগুলোকে করে স্পিড পোস্ট করে পাঠিয়ে দিতে হবে। আচ্ছা, তো এই ছিল বিষয়টা। এবার এর ভেতরে কি আছে, এরা পাঠিয়ে দিয়েছে পুরো একদম মনে হচ্ছে দলিল ফলিল পাঠিয়েছে এরকম, বুঝলে, এরকম পুরো ফরম্যাট একটা দেখানো ডিফিকাল্ট বিশাল। যাই হোক, এসব সব কিছু এর মধ্যে আছে। দেখো মনে হচ্ছে একটা দলিল দিয়েছে, এটা হচ্ছে মেডিকেলের ফর্ম, তারপরে রয়েছে অ্যাটেস্টেশন ফর্ম, এই হচ্ছে, এটা হচ্ছে অ্যাটেস্টেশন ফর্ম, এরকম 3 কপি রয়েছে। আর একদম এতে রয়েছে এই যে এটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। সো যাই হোক, আমি একটা দেখানোর চেষ্টা করলাম। কাল থেকে আমাকে লেগে যেতে হবে এগুলো বানাতে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এটা পাঠাতে হবে, কারণ এবার জানি না যে কবে ওদের জয়েনিং লেটার আসবে, এটা পাঠানোর কতদিন পরে, বাট আমাকে তো এগুলো তৈরি করে ফেলতেই হবে, নাহলে সবাই যদি তৈরি করে ফেলে। যাই হোক, আর কোথায় জয়েনিং হচ্ছে কি না হচ্ছে সেটা আমি পরে যখন আমার জয়েনিং আসবে তখনই আমি জানিয়ে দেবো, আর মানে কোন স্টেটে, ওকে, সো সেটা জানিয়ে দেবো, তবে উত্তরাখণ্ড না। যাই হোক, আমার সাথে ওয়েস্ট বেঙ্গলের আরও কয়েকজন আছে, 2-3 জন মতো। যাই হোক, সবার সাথে জয়েনিং করবো। আপাতত ডকুমেন্টগুলো বানানোটাই আমার কাছে খুব চাপের, সেটা বানিয়ে ফেলি, অ্যান্ড কীভাবে বানাচ্ছি সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে। সো দেখো, যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে আর পাশে থেকো, ঠিক আছে। হোপফুলি একদিন তোমরা সিলেকশন নেবে আর এরকম একটা ডকুমেন্ট, মানে এরকম একটা দলিলপত্র তোমারও বাড়ি চলে আসবে। Thank you.